ঢাকা রাজধানীর বঙ্গবাজার যে ঘটনাটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, একজন নয় দুইজন নয়, কত মানুষের ব্যবসার ক্ষতি। এখান থেকে এখনো সময় আছে, শিক্ষা নেন। সামনে আসতেছে ঈদের দিন, তার আগ মুহূর্তে আমার ব্যবসায়ী ভাইরা ব্যবসা করবে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ। আজকে আমরা ইফতারি করব, অথচ দেখেন তাদের চোখে পানি, কে তাদেরকে আজকে সান্ত্বনা দিবে? বন্ধুরা রে আমার, আরে এই নিউজটা দেখে আমার মনের ভিতরে আগুন লাগা গেছে রে ভাই। আরে শুধুমাত্র নৌবাহিনী নয়, সেনাবাহিনী নয়, তিন বাহিনীর লোকজনেরাই চেষ্টা করতেছে রে ভাই আগুন নিবানোর জন্য, আগুন নেবে না। আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। আরে দুনিয়ার আগুন দুনিয়ার পানি দিয়ে নিবানো যায়, এটাই সম্ভব রে ভাই, অথচ সেই আগুন নিবানো যায় না। একটাবার চিন্তা করেন, জাহান্নামের আগুন আমরা নিবাবো কি দিয়া? এ আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, আজকের ইফতার মাহফিলের জনগণেরা ভালো করে শুইনা নাও। আরে এত কান্দন কান্দে ব্যবসায়ী ভাইরা, না জানি কার মায়ের সন্তান ওই জায়গাটায় দোকানে পাটের ভিতরে বন্দি হয়ে গেছে রে ভাই। না জানি কোন মায়ের বুকটা খালি হয়ে যায় রে ভাই, না জানি কোন মাটা আজকে এইভাবে কান্নাকাটি করে সন্তানের জন্য। আরে কোন ব্যবসায়ী ভাই যেন বন্দি হয়ে কান্নাকাটি করে রে ভাই। এতগুলো মানুষের সম্পদগুলো 5000-এর উপরে অধিক দোকানপাট নষ্ট হয়ে গেছে। ফায়ার সার্ভিসের 48টি ইউনিট সহ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সহ আরে এত চেষ্টা করে রে ভাই। হাতির ঝিল নদী থেকে বিমান হেলিকপ্টার দিয়ে পানি নেওয়া হয়, এত পানির সংরক্ষণ করে তারপরেও আগুন নেবে না। আমার ব্যবসায়ী ভাইরা বুকটা তাপড়ায় তাপড়ায় কান্দে রে। আমার এক ব্যবসায়ী ভাই কান্দে, ফারুকের নাম ওই ব্যবসায়ী ভাই কান্দে। ওইখানে একজন নয় দুইজন নয়, কত মানুষ ফোনের মাধ্যমে দোয়া চাই, হুজুর মোবাইলে আপনার আলোচনা শুনি আজকে আমরা এই বিপদে পইরা গেছে। অনেক মানুষ অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আজকে কান্নাকাটি করতেছে। আমি তাদেরকে কি দিয়া বোঝাবো, আমার মনে মানে না। আমার একটা শুধু পরামর্শ, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমার আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসে। আমার ব্যবসায়ী ভাইদের এক একজনের এক এক ভাবে ক্ষতি হয়ে গেছে রে ভাই। কারো 20 লাখ, কারো 50 লাখ, কারো 1 কোটি 2 কোটি, এরকম অনেকের সম্পদ নষ্ট হয়ে গেছে।
আমার গরিব অসহায় ভাইরা কান্নাকাটি করে, এক একজন ব্যাংকের থেকে লোন নিছে, এক একজন এক এক ভাবে আত্মীয়র কাছে ধার নিয়া এত টাকার সম্পদ গড়াইছে রে ভাই, বিক্রি করতে পারে না। ওরা মায়ের মুখে কেমনে হাসি ফুটাবে, বাচ্চা পোলাপানের মুখে কেমনে হাসি ফুটাবে, স্ত্রীর মুখে কেমনে হাসি ফুটাইব? আজকে তাদের চোখের পানি বন্ধ হয় না। আরে দোকানে লাইগা গেছে আগুন রে ভাই। আমার ব্যবসায়ী ভাইরা এমনও ভাই আছে কান্নাকাটি কইরা এখন কান্না বন্ধ কইরা দেয়া বলে চোখের পানি আর বের হয় না, এত কষ্ট পাইছে রে ভাই। এই জন্য আমি বলি আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না, কোন সময় কোন বিপদে হয় কেউই বলতে পারি না। আর এত ভূমিকম্প, এত আজাব গজব শুরু হয়ে গেছে, এখনো সময় আছে তোমরা দিনের পথে সঠিকভাবে চলে আসো, আমার আল্লাহর কাছে তওবা করে দিনের পথে এখনো সময় আছে রে ভাই। এই মাসটা মাহে রমজান মাস, আরে চাঁদের নিচে দেখলেন আপনার একটা ঘটনা, আবার এইখানে দেখলেন না ঢাকা রাজধানীর বুকে আমরা আগুনের যে জ্বলন্ত দোকানপাটগুলোতে শুধু আগুন ধাউ ধাউ করে জ্বলে, আমরা সেই দৃশ্য দেখে সহ্য করতে পারি না রে ভাই। আল্লাহর কাছে তওবা করবা, আল্লাহর কাছে আজকে তার জন্য দোয়া করবা। সবাইকে নিয়ে আমরা দোয়া করতে যাই, ইফতার মাহফিল আমরা তাদের জন্য দোয়া করব। আল্লাহ গো, তোমার রহমত ছাড়া কেউই বাঁচবো না রে আল্লাহ, ঢাকার জমিনে তোমার রহমত দিয়া দাও আল্লাহ গো। এই বিপদ থেকে ঢাকাবাসী সহ সারা বাংলাদেশ না সারা বিশ্ববাসীকে তুমি হেফাজত করো আল্লাহ। এমন আযাব দিও না, আগুনে পুরায়া মাইরো না আল্লাহ গো। তুমি আমার ব্যবসায়ী ভাইদেরকে ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দিয়া দাও, আমার ব্যবসায়ী ভাইদেরকে তুমি তৌফিক দাও আল্লাহ, তারা যে ধৈর্য ধারণ করতে পারে। এই বলে আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করব। আল্লাহ তাআলা আমার ব্যবসায়ী ভাইদেরকে কবুল করবে এবং এত বড় বিপদ থেকে ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করুক। সবাই কোন আমিন।
আমিন।
কিরা কিরা এই এইভাবে লাইভ দেওয়া যাবে না তো।
রং চং মাখা।
বাংলাদেশ শেষ।
আর একজনকে বলবে আসো, একজন আর একজনকে বলবে চলো যাই দৌড়াই। এই কথাটা বলার মতো সুযোগ পাইব না। পুরুষে যখন দৌড়াইবে, মহিলারা দৌড়াইবে, ছোট ছোট বাচ্চারা দৌড়াইবে, মুরব্বীরা দৌড়াইবে, গর্ভবতী মা জননী তারাও দৌড়াইবে রে ভাই। আসমানের দিকে তাকা দেখবে আসমানটা ভেঙ্গে কাছের মতো টুকরা টুকরা হয়ে পড়তেছে। গর্ভবতী মা এত জোরে ভয় পাইব, এত জোরে হাঁটা শুরু কইরা দিব রে ভাই। 7 মাস 8 মাস 9 মাসের যে গর্ভবতী মা গুলো আছে তাদের সন্তানগুলো ভূমিষ্ঠ হয়ে যাইব, সন্তানগুলো জমিনের ভিতর পইরা চিৎকার দিব, সন্তানের দিকে মা তাকাইব না রে আমার জগৎবাসীরা রে। সন্তানটাকে কোলে নিবে এমন কথাও তার মনে পড়বে না। নিজের জীবন বাঁচানোর জন্য আরে পেটের সন্তান পালায়া মাইরা দিব দূর রে ভাই। এমন বিপদ শুরু হয়ে যাইব, কোনো কিছুই থাকিবে না। আরে পৃথিবীটা শেষ হয়ে যাইব। আমার আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান, একদিন এই পৃথিবীটা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। তার আগ মুহূর্তে আপনারা যেই ঘটনাটা শুনছেন, 15ই রমজান, আপনারা সকলেই শুনছেন যে পৃথিবীটা ধ্বংস হতে চলছে। 15ই রমজানে যে বিকট আওয়াজ হবে অনেকেই শুনছেন, কিন্তু এটা ভয়ের কিছু নয়। আপনারা সকলেই আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করবেন এবং বেশি বেশি করে আপনারা আমল করবেন। বিশেষ করে 15ই রমজান দিনটা হবে শুক্রবার, যেটা হাদিসের ভিতর আসছে, ইবনে মাসুদ থেকে বর্ণিত। দিনটা হবে শুক্রবার, যেই দিন এই আওয়াজ হবে। তো এই দিনটা যে আওয়াজ হবে ভয়ঙ্কর, যেই বিকট আওয়াজ, অনেক মানুষ মারাও যেতে পারে। তবে এটা কোন রমজানে হবে এটা কিন্তু আমি না কেউ বলতে পারবে না, এটা কেউ বলতে পারবে না। 2023 সালে হবে নাকি 24 সালে হবে নাকি 25 সালে হবে না 26 সালে হবে, এটা কেউই জানে না, কেউই বলতে পারে না। এটা স্বয়ং একমাত্র আল্লাহই জানে। তবে আমাদেরকে কিছু নমুনা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, যেটা আল্লাহ রাসূল বলছে ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎ বাণী, কিছু গজব আল্লাহ তাআলা দিবে, তার ভিতরে রয়ে গেছে। যেমন আপনারা পেয়েছেন মাহে রমজানের 15 তারিখ, এটা কোন রোজা হবে এটা কেউ বলতে পারে না, তবে আপনারা বেশি বেশি করে আমল করবেন, আল্লাহর কাছে তওবা করবেন, একজনও এই আমলটা ছাড়বেন না। আর বিশেষ করে ওই দিন যদি কোনো রকমের বিপদ আল্লাহ দেয়, আপনারা বিপদ থেকে মুক্তির জন্য আপনারা বেশি বেশি করে তওবা করবেন। আর ফজরের নামাজ পড়ে, যেটা হাদিসের ভিতর আসছে, এরকম যদি হয় তাহলে ফজরের নামাজ, ইবনে মাসউদ থেকে বর্ণিত হাদিসটি, ফজরের নামাজ পড়ে ফাদখুলু বুয়ুতাকুম, তোমরা যার যার ঘরে প্রবেশ করো, ঘরের দরজা বন্ধ করো, ঘরের জানালাগুলো বন্ধ করো, ছিদ্র থাকলে সেগুলো বন্ধ করো, তোমরা কি করো, কম্বল গায়ে দাও। অর্থাৎ এই আওয়াজটা এমন আওয়াজ যে আওয়াজের কারণে মানুষ মারা যাবে। এজন্য বলা হয়েছে সিজদায় পড়ে যাও, তোমরা কি করো, কানটাকে বন্ধ করে দাও, সিজদায় পড়ে তোমরা বেশি বেশি করে তোমরা তাসবিহ পড়বা। ওয়াকুলু সুবহানাল্লাহ কুদ্দুস, ওয়াকুলু সুবহানাল্লাহু কুদ্দুস রব্বুনাল কুদ্দুস, এই তাসবিহগুলো বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। খুব গরম, গরম শুরু হয়ে গেছে। হ্যাঁ, না ওই যে ই ফ্যান দেব, সাউন্ড ছাড়া, ওই যে ঠান্ডা ই বাড়াই যায়। হ্যাঁ।